কোথায় যাবেন আপনি?
সৌদি আরব, টাঙ্গাইল মধুপুর,
কোথা থেকে আসছেন? টাঙ্গাইলের মধ্যে কি কাজে যাবেন?
ক্লিনারে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
আমরা অল্প খরচেই সৌদি আরবে ভিসা নিচ্ছি এবং অ্যাভেলেবেল বই কালেকশন চলছে। যারা কনস্ট্রাকশনে যারা কাজ যেতে চান, প্লাম্বার, মেশন, ওয়েল্ডার, কনস্ট্রাকশনের কাজ জানেন কিংবা হেল্পারে যেতে চান, তাদের বেতনও ভালো, 1600-1800 রিয়ালে বেশি বেতন হয়। থাকা কোম্পানি, খাওয়া খাওয়া নিজ এবং ডিউটি হবে 8 ঘন্টা, ওভার টাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবে। অগ্রিম কোনো পেমেন্ট নেই আমাদের। যার 10,500 টাকা মেডিকেল ফি নিয়ে আসবে, মেডিকেল ফিট হলে পুলিশ ক্লিয়ারেন্স জমা হলে দেন আমরা মোফা করবো। মোফার পর যেহেতু এখন ইলেকট্রনিক ই ভিসা, মোফার পর আমরা পেমেন্ট নিয়ে থাকি। দেন আপনারা যে ফিঙ্গারপ্রিন্ট ডেট পড়বে, সর্বোচ্চ সময় লাগবে অ্যাভারেজ মোফা হওয়ার পর থেকে 1 মাস থেকে 40 দিন সময় লাগবে। জমা নেওয়া হচ্ছে, পাসপোর্ট জমা নেওয়া হচ্ছে। যারা যেই ট্রাভেলস এজেন্সি থেকে যারা রয়েছেন, যারা আমাদের সাথে অল্প খরচে যেতে চান এবং যারা দিনাজপুর, রংপুর, বগুড়া, ময়মনসিংহ বিভিন্ন অঞ্চল থেকে যারা যেতে চান, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। মেডিকেল করতে অবশ্যই পাসপোর্ট লাগবে, এনআইডি কার্ড লাগবে, ব্যাকগ্রাউন্ড সাথে 10 কপি ছবি, ল্যাব প্রিন্টার লাগবে। মেডিকেলে কারো যদি কোনো প্রবলেম থাকে, কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, আমরা কন্ট্যাক্টে আপনাদেরকে চেষ্টা করব মেডিকেল ফিট করার। আর পুলিশ ক্লিয়ারেন্সের কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা আবেদনের মাধ্যমে, লয়ারের মাধ্যমে আপনারা সহযোগিতা করে থাকবো আপনাদেরকে। এছাড়া আমাদের এখন শুধু বই কালেকশন চলছে কনস্ট্রাকশন সাইডের এবং 5 star hotel, 3 star hotel, defence বই নেওয়া হচ্ছে। সৌদি আরবে রিয়াদে যে মিনিস্ট্রি বলদিয়া রয়েছে, অ্যাভেলেবেল ভিসা রয়েছে, আপনারা যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন।
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
বরিশাল পিরোজপুর থেকে।
আচ্ছা, আপনি আমাদের এই ট্রাভেলসে এসে কতটুকু সন্তুষ্ট?
অনেক সন্তুষ্ট।
যাক, আলহামদুলিল্লাহ। তো আপনি কি কাজে যাচ্ছেন?
ক্লিনার।
ক্লিনারের কাজে যাচ্ছেন, ঠিক আছে।
জি।